নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, বিনয় ইসলামের আলোকে এক মহৎ গুণ। মানব জীবনের চরিত্র গঠনে বিনয় একটি অনন্য গুণ। অহংকার মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়, আর বিনয় তাকে সম্মানিত করে। ইসলাম এই মহৎ গুণকে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বিনয়ের প্রশংসা করেছেন। তিনি বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর রহমানের বান্দারা তারা যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে, আর যখন মূর্খরা তাদেরকে সম্বোধন করে তখন তারা শান্তির কথা বলে। এই আয়াত থেকে স্পষ্ট হয় যে আল্লাহর প্রকৃত বান্দাদের বৈশিষ্ট্য হল তারা অহংকার করে না, বরং শান্তি, নম্রতা ও বিনয়ের সাথে জীবনযাপন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় প্রদর্শন করে আল্লাহ তাকে উঁচু মর্যাদায় উন্নীত করেন। আরেক হাদিসে তিনি বলেন, তোমরা অহংকার থেকে বেঁচে থাকো, কারণ অহংকার হলো সত্যকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা। এখানে আমরা বুঝতে পারি যে বিনয় মানুষকে মর্যাদার শিখরে নিয়ে যায়, আর অহংকার তাকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিনয় কেমন ছিল? তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, অথচ তিনি নিজের জন্য কখনো বিশেষ সম্মান দাবি করেননি। সাহাবারা বলতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো জায়গায় বসতেন তখন আগন্তুকরা তাকে চেনার জন্য জিজ্ঞেস করতে হতো, আপনাদের মধ্যে নবীকে? কারণ তিনি সাধারণ মানুষের মতোই বসতেন, কারো থেকে আলাদা করে চিহ্নিত করা যেত না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিনয় কেমন ছিল? খলিফা হওয়া সত্ত্বেও তিনি নিজের হাতে পানি বহন করতেন, বাজারে সাধারণ মানুষের মতো চলাফেরা করতেন। একবার এক ব্যক্তি তাকে দেখে বলেছিল, আপনি এত বড় শাসক হয়েও এই কাজ করছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়েছিলেন, যদি আমার অহংকার বাড়ে তবে আল্লাহর কাছে আমি মূল্যহীন হয়ে যাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিনয় কেমন ছিল? তিনি ছিলেন জ্ঞান ও সাহসের প্রতীক, কিন্তু খাওয়ার সময় সাধারণ মানুষের মতো বসে খেতেন, দরিদ্রদের সাথে মিশতেন। তিনি বলতেন, বিনয় হল জ্ঞানের অলঙ্কার। বর্তমান যুগে অনেকেই পদ, সম্মান বা জ্ঞানের কারণে অহংকারে ভুগে থাকে, অথচ এই দুনিয়ার সব কিছুই ক্ষণস্থায়ী। বিনয় আমাদেরকে আল্লাহর কাছে প্রিয় করে এবং মানুষের কাছেও সম্মানিত করে। বিনয় শুধু একটি নৈতিক গুণ নয়, বরং এটি ঈমানের অংশ।
বিনয়ী মানুষ সর্বদা আল্লাহর রহমত লাভ করে, সমাজে প্রিয় হয় এবং জান্নাতের পথকে সহজ করে নেয়। তাই আমাদের সবার কর্তব্য হল অহংকার থেকে বেঁচে চলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে বিনয়ী জীবন যাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দিন।